একজন কিশোর একটি জলের দানবকে উদ্ধার করেছিল, যাকে বহুদিন আগে সিল করে আটকে রাখা হয়েছিল। কিন্তু দানব চাতুরীর আশ্রয় নিয়ে ছেলেটির সঙ্গে দেহ অদলবদল করে নেয়। এরপর থেকে দানবের জায়গায় ছেলেটিকে জলের ভেতরে বাস করতে হয়। তবুও ছেলেটি তার দয়ালু হৃদয় ধরে রাখে। যে গ্রামবাসী জলে পড়ে যেত তাদের সে উদ্ধার করত। এমনকি গোপনে বণিকদের নৌকাগুলোকে দ্রুত স্রোতের নদী পার হতেও সাহায্য করত। একদিন ছেলেটি জলে নিজের প্রতিবিম্ব দেখে মনে পড়ল দানবের বলা কথা, মানুষের রূপে ফিরতে হলে তাকে কাউকে প্রতারিত করে তার আত্মা নিতে হবে। যদি এক বছরের মধ্যে কাউকে প্রতারণা না করে তবে সে পুরোপুরি দানবে পরিণত হবে। কিন্তু ছেলেটি কাউকে আঘাত করতে পারল না। সময় গড়াতে গড়াতে সে দেখতে দানবের মতো হয়ে উঠল। দানবে রূপান্তরিত হওয়ার আগে সে মানুষের জন্য শেষবার কিছু ভালো কাজ করতে চাইল। সে বাঁশি বাজিয়ে জঙ্গল থেকে প্রাণীদের ডেকে আনল। তাদের সঙ্গে মিলে গ্রামবাসীর জন্য কাঠের একটি সেতু তৈরি করল। সবার পরিশ্রমে সেতুটি দ্রুত সম্পন্ন হল। কিন্তু গ্রামবাসীরা সেতুটি দেখে ভাবল এটি দানবের কোনো ফাঁদ। তাই তারা সেতুটি ধ্বংস করে দিল। সেই রাতে ছেলেটি দুঃখে এক পাথরে বসে চাঁদের দিকে তাকিয়ে রইল। তখনই দানব, যে ছেলেটির মানবদেহে বাস করছিল, এসে তাকে ব্যঙ্গ করল। কিন্তু ছেলেটি বলল, আমি বরং দানব হয়ে থাকব, তবু কাউকে মিথ্যা বলে প্রতারণা করব না। দানব স্বীকার করল মানুষের জীবন খুব বিরক্তিকর, আর সে আবার শরীর বদল করতে চায়, কারণ সে চায় সবাইকে যারা তাকে একসময় কষ্ট দিয়েছিল জলে টেনে নিতে। কিন্তু ছেলেটি রাজি হল না। সে সেই জাদুকরী বস্তুটি বের করে আনল যা তাদের শরীর অদলবদল করেছিল এবং তা পাথরে ভেঙে ফেলল। হঠাৎ অজস্র আলোকরশ্মি বেরিয়ে এল। শীঘ্রই তাদের শরীর আবার বদল হয়ে গেল। আলোর ঝলক দেখে গ্রামবাসীরা ছুটে এল। তারা দানবকে দেখে খুব রেগে গেল এবং অস্ত্র তুলে তাকে মারতে উদ্যত হল। কিন্তু ছেলেটি তাদের থামাল। সে বলল, দানব আসলে খারাপ নয়, ওকে কখনো সঠিক ভুল শেখানো হয়নি, তাই সে মিথ্যা বলেছে। সে গ্রামবাসীদের অনুরোধ করল দানবকে বাঁচিয়ে রাখতে। ঠিক তখনই এক অমর আবির্ভূত হল। জানা গেল ছেলেটি আসলে সেই অমরের শিষ্য হতে চেয়েছিল। তাকে পরীক্ষা করার জন্যই অমর পরিকল্পনা করেছিলেন যেন ছেলেটি দানবকে পরাস্ত করে। কিন্তু দানব শরীর অদলবদল করে ফেলেছিল। ছেলেটির দয়া ও সাহস দেখে অমর মুগ্ধ হলেন এবং তাকে শিষ্য হিসেবে গ্রহণ করলেন। তিনি ছেলেটিকে একটি বাঁশি দিলেন। সেই বাঁশি বাজালে যে কোনো কিছু তার মূল অবস্থায় ফিরে আসবে। ছেলেটি বাঁশি বাজাল আর ধ্বংস হয়ে যাওয়া সেতুটি আবার অক্ষত হয়ে উঠল। ঠিক তখনই এক বাড়তে থাকা গাছের ডাল ভেঙে উঠে গিয়ে একটি মেয়েকে আঘাত করার উপক্রম হল। দানব দ্রুত মেয়েটির সামনে ঝাঁপিয়ে পড়ে তাকে রক্ষা করল। সেই মুহূর্তে দানবের হাত মানব হাতে পরিণত হল। সে অবশেষে দয়ার প্রকৃত অর্থ বুঝতে পারল।